আজকের ভিডিওটিতে শেয়ার করব পূজার শেষ মুহূর্তে কি কেনাকাটা করলাম, তার সাথে বৃষ্টির ওয়েদারে খিচুড়ি খেতে কোথায় চলে গিয়েছিলাম। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
তাহলে চলো।
আমাদের দুর্গাপূজার আর বেশি দিন বাকি নেই। এই সামনের বুধবারই আমাদের পূজা শুরু, কিন্তু বৃষ্টির পরিমাণটা অনেক বেশি। বৃষ্টি ভালো লাগে, তবে অতিরিক্ত পরিমাণে বৃষ্টি থাকলে কোনো কাজই ঠিকমতো করা যায় না। আমরা শুক্রবারে শপিংয়ে যাব বলে আগেই প্ল্যান করে রেখেছিলাম, কিন্তু বৃষ্টি সারাদিন পড়ছিল, ভেবেছিলাম যেতেই পারবো না। কপাল ভালো, বৃষ্টিটা সন্ধ্যার সময় থেমে গিয়েছিল, তাই তখন আমরা কোনো কিছু না ভেবে বেরিয়ে পড়লাম শপিং করতে। আমরা প্রথমেই চলে গিয়েছিলাম ময়মনসিংহে যে টপ 10টা রয়েছে সেখানে। এটার লোকেশন হচ্ছে ময়মনসিংহের নতুন বাজার। প্রথমেই ঢোকার রাস্তায় চোখে পড়লো এই ব্যাগের সেকশনটা। এখানে দেখতে পেলাম বড় ছোট অনেক রকমের ব্যাগ রয়েছে, গর্জিয়াস, সিম্পল সব রকমের ব্যাগই দেখতে পেলাম এখানে। তবে এই ব্যাগগুলো আমার কাছে ওভার প্রাইস মনে হয়েছে। এই সেম ব্যাগগুলো আমি অনলাইনে দেখেছি অর্ধেক দামে, তবে কোয়ালিটি ডিফারেন্সও হতে পারে। আমি এখান থেকে কোনো ব্যাগ কিনিনি। এরপর সামনের দিকে হাঁটতে হাঁটতে চলে যাই, সেখানে ছিল শাড়ির সেকশন। আমি এখানে কয়েকটা শাড়ি দেখছিলাম। আমার পুজোর শাড়ি কেনা হয়ে গিয়েছে, তবু আমি দেখছিলাম এখানে ডিসকাউন্ট ছিল, তাই ভাবছিলাম একটু দেখা যাক। তবে আমার কাছে কোনোটাই ভালো লাগেনি। এরপর আমরা আন্ডারগ্রাউন্ডে চলে যাই, সেখানে জুতার সেকশন। আমি এখানে বড় মিরর দেখে মিরর ভিডিও করা শুরু করে দিয়েছিলাম। আমার মিরর ভিডিও করতে বেশ ভালোই লাগে। এখানে অনেক রকমের জুতা ছিল, ছেলে মেয়ে বাচ্চা সবারই জুতা ছিল এখানে। আমি এখানে এত এত জুতা দেখে সত্যি বলতে কনফিউজড হয়ে গিয়েছিলাম। এখানে হিল জুতার কালেকশনগুলো অনেক সুন্দর, কিন্তু আমি তো হিল জুতা পরি না, আমি সবসময় ফ্ল্যাট জুতা পরি, তাই এখান থেকে কোনো জুতা নেওয়াই হয়নি আমাদের। তবে এসেছি যখন একটু ঘোরাঘুরি করে যাওয়া যাক। আমরা উপরে চলে গিয়েছিলাম, সেখানে ছিল ছেলেদের সেকশন। আমার হাজব্যান্ড পাঞ্জাবি দেখছিল, যদিও তার পাঞ্জাবি কেনা হয়ে গিয়েছে, তবু একটু ঘুরে ঘুরে দেখছিল। টপ 10 থেকে বের হওয়ার সময় চোখে পড়লো এই টকিং ক্যাকটাসগুলা। এগুলো তো ফেসবুক ইউটিউবে এখন অনেক বেশি ভাইরাল। আমাদের টপ 10 থেকে কোনো কিছু কেনা হয়নি। আমরা এরপর অন্য শোরুমে ভাবলাম চলে যাই। সামনে ছিল আর্টিসান, সেখানে ভাবলাম যদি কিছু পছন্দ হয় গিয়ে দেখা যাক। আসলে আমাদের পূজার শপিংটা অনেক আগে শেষ হয়ে গিয়েছিল, তার সাথে আমরা যে ইন্ডিয়া গিয়েছিলাম সেখানেও কয়েকটা জিনিস নিয়ে এসেছিলাম, তাই পূজার বেশি একটা শপিং ছিল না আমাদের। তবু আমরা ঘুরে ঘুরে দেখছিলাম, যদি মনের মতো কিছু পেয়ে যাই তখন কিনে নিচ্ছিলাম আমরা। শপিং করতে করতে আমরা আসলে অনেক বেশি টায়ার্ড হয়ে গিয়েছিলাম। আর্টিসানের সাথে ছিল মিনা বাজার। এখানে আগে আসা হয়নি আমাদের। এটি একটি সুপার শপ। আমার হাজব্যান্ড বলছিল তার অনেক পানি পিপাসা পেয়েছে, তাই সে এখান থেকে একটি কোক নিয়ে নিচ্ছিল। আর আমি যখন এসেছি ভাবলাম একটু ভিডিও করা যাক, তাই আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম আর ভিডিও করছিলাম। এখানে দেখতে পেলাম অনেক রকমের চকলেট রয়েছে। আমার আবার চকলেট অনেক বেশি পছন্দের। আমাদের ঘরে সবসময়ই ডার্ক চকলেটটা থাকেই, কিন্তু সেদিন আর ডার্ক চকলেটটা পাইনি, অন্য চকলেট নিয়েছিলাম। কি নিয়েছি সেটা পরে দেখাবো। এরপর আমরা পাশেই ছিল সেইলর, সেখানে চলে গিয়েছিলাম। এখান থেকেও আমি কি কিনেছি সেটা ভিডিওর লাস্টে দেখাচ্ছি।
আমার হাজব্যান্ড জিন্স প্যান্ট খুঁজছিল, কিন্তু তার পছন্দ হচ্ছিল না, তাই আমরা ইজিতে চলে আসি, যদি এখানে ভালো পাওয়া যায়। অবশেষে খোঁজাখুঁজি করার পর তার একটা জিন্স প্যান্ট অনেক পছন্দ হয়, সেটা কিনে নেওয়ার পর আমরা চলে গিয়েছিলাম ময়মনসিংহের সারিন্দা রেস্টুরেন্টে। এটা অবশ্য ইজি যে শোরুমটা রয়েছে সেটার বেশ কাছেই। বাইরে যে বৃষ্টির ওয়েদার ছিল, এই বৃষ্টির ওয়েদারে খিচুড়ি খেলে তো মনটা একদমই ভালো হয়ে যায়। তাই আমরা সেখানে গিয়ে দুইটা মাটন খিচুড়ি নিয়ে নিলাম। আর সারিন্দা রেস্টুরেন্টের সব খাবারই তো অনেক বেশি মজার, এটা তো আমি অন্যান্য ভিডিওতে বলেই থাকি। আর আমাদের শপিং করতে করতে অনেক বেশি রাত হয়ে গিয়েছিল, প্রায় 11টার মতো বেজে গিয়েছিল। তাই আমরা ভাবলাম বাইরে থেকে খাওয়া দাওয়া করে বাসায় চলে যাওয়া যাক। আর মজার খিচুড়ি হলে তো কথাই নেই। বাইরে এমন বৃষ্টির ওয়েদারে মজার মজার ধোয়া ওঠা গরম গরম খিচুড়ি খেতে যা মজা লাগছিল, সত্যি বলতে অনেক মজা ছিল খিচুড়িটা। এরপরে বাসায় এসে ভাবলাম আমি কি কি শপিং করেছি সেটা তোমাদের সাথে একটু শেয়ার করা যাক। তাহলে চলো দেখাই কি কি শপিং করেছি আমি। আমি সেলোর থেকে এই জামাটা নিয়েছিলাম, এটা একটা কাপ্তান ছিল, আমি এটা পরবো যেদিন দেখতে পারবা তোমরা। আর আমি আর্টিসান থেকে এই জিন্সটা কিনেছিলাম, এটা আমার জন্য ছিল। যেহেতু সামনে শীত চলে আসছে তাই ভাবলাম জিন্সটা ইউজ করা যাবে। আর এখানে আমি গাঙ্গিনা পাড় থেকে এই জুতাগুলো কিনেছিলাম। এই জুতাগুলো অবশ্য দাম বেশি একটা নেয়নি, তবে দেখতে সুন্দর ছিল। আমি রেগুলার ইউজ করার জন্য এই জুতাগুলো নিয়েছিলাম। আর আমি এই জুতাগুলো ইন্ডিয়া থেকে নিয়ে এসেছিলাম। আমি যখন শিলিগুড়ি গিয়েছিলাম সেখানে city centre shopping mall থেকে এই জুতাগুলো কিনে নিয়ে এসেছিলাম। জুতাগুলো অনেক বেশি সুন্দর। আর আমি গাঙ্গিনাপাড় থেকে এই জুয়েলারিটা কিনেছিলাম। এটা কি বলো তো, কেউ কি চিনতে পেরেছো? যদি কেউ চিনতে পারো তবে অবশ্যই কমেন্ট করে জানাবা এটা কি আসলে। আর আমি যে বলেছিলাম মিনা বাজার থেকে চকলেট কিনেছি, এই চকলেটগুলো নিয়ে এসেছিলাম। আমার হাজব্যান্ড তার জন্য এই জিন্সটা কিনেছিল, এই কালারটা তার ছিল না, তাই এটাই নেওয়া হয়েছিল। আমাদের তো পূজার কেনাকাটা একদম কমপ্লিট, এখন শুধু পূজা শুরু হওয়ার অপেক্ষা। পূজায় সাজুগুজু করে নতুন নতুন ভিডিও আপলোড করব। আজকে ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে দিও সবাই। Thanks for watching, bye.